আসসালামু আলাইকুম। সার্বিয়াতে আবেদন করতে গেলে এখন এসএসসি সার্টিফিকেট দরকার হচ্ছে কি না, সার্বিয়ার ভিসা রেশিও বর্তমানে কেমন যাচ্ছে, সার্বিয়ার আসলে ভবিষ্যৎ কি, এটা ভালো নাকি খারাপ, সবকিছু নিয়েই আজকে টুকটাক কথা বলবো। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, বোঝার চেষ্টা করবেন। ইউটিউবের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন সবার প্রথম স্কুল লিভিং সার্টিফিকেট বলা হচ্ছে। আপনি যখনই অনলাইন করতে যাচ্ছেন সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা, তখন আমরা একটা ক্লজের আন্ডারে দেখতেছি যে এখানে লেখা আছে যে শেষ যেই সার্টিফিকেটটা আপনার আছে, যদি এসএসসি হয় এসএসসি, এইচএসসি হলে এইচএসসি, আপনার যদি ডিগ্রি হয় ডিগ্রি, মাস্টার্স, ব্যাচেলর যাই থাকুক না কেন, সর্বশেষ যেই ডিগ্রিটা আপনি অর্জন করেছেন সেই ডিগ্রি সার্টিফিকেটটা ইনক্লুড করবেন। আমরা এখন আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনার কোনো সার্টিফিকেট না থাকে সার্বিয়ার জন্য আবেদন করতে যেন না, ভিসা না হওয়ার চান্স অনেক বেশি। কিন্তু যারা অলরেডি আবেদন করে ফেলছেন, অনলাইন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা মানে এখন প্রযোজ্য হবে কি হবে না এটা সম্পূর্ণ এম্বাসির উপরে ডিপেন্ড করতেছে। অনেকেই অনেক কনফিউশনে আছে, আমরাও সঠিক কোনো তথ্য এখানে পাইনি। কিন্তু আপনি যদি আবেদন করতে চান সার্বিয়াতে, অবশ্যই আপনার এজেন্সির সাথে কথা বলে নেবেন সবার প্রথমে যে আমার সার্টিফিকেট নাই, আমি আবেদন করব কিনা। সব কাজের ক্ষেত্রে যে আপনার সার্টিফিকেট দরকার হবে তার কিন্তু কোনো দরকার নাই। এখন এটা ডিপেন্ড করতেছে এম্বাসির উপরে। আবেদন করতে সার্টিফিকেট লাগতেছে না, এম্বাসি একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিছে, এইটা অ্যাটাস্টেড করে সার্বিয়ান ভাষায় আপনাদেরকে এটা ইনক্লুড করে দিতে হবে। এখন আমরা আশা করতেছি যে হয়তোবা ভবিষ্যতে সার্টিফিকেট ছাড়া আপনার ভিসা না হওয়ার চান্স অনেক বেশি থাকবে, কিন্তু কোনো 100% শিওরিটি কোথাও লেখা নাই যে আপনার ভিসা হবে না। দিতে হবে এই কথা বলা আছে, কিন্তু যে না দিলে যে আপনার ভিসা হবে না এরকম কোনো নির্দিষ্ট দিক নির্দেশনা আমরা পাইনি। কিন্তু অবশ্যই আমরা সাজেস্ট করব আপনার যদি সার্টিফিকেট না থাকে আবেদন করেন না। দ্বিতীয় জিনিস হলো গিয়ে ভিসা রেশিও কেমন যাচ্ছে। ভাই, গত আজকে নভেম্বর মাস শেষ, মানে 11 মাস চলে গেছে 2025 সালের। আমি যদি একটা গড় হিসাব বলি, সার্বিয়াতে 1000-এর বেশি লোক হয়তোবা আসতে পারে না। এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, এখানে কোনো হিসাব নাই, কোনো নির্দিষ্ট হিসাব, বিএমইটি কোনো হিসাব এখন পর্যন্ত আমরা পাইনি, কিন্তু আমরা ভবিষ্যতে দেখতে পারবো হয়তোবা সামনে কিছুদিন পরে। কিন্তু আমার হিসাব অনুযায়ী 1000 লোক আসতে পারে নাই, কিন্তু অনলাইন হয়েছে কত জানেন? কম করে হলেও 15 থেকে 20 হাজার মানুষের অনলাইন হয়েছে, আর আবেদন করছে কম করে হলেও 20 থেকে 30 হাজার, মানে হিসাবের বাইরে। ভাই, আপনি বিশ্বাস করবেন না, সার্বিয়ার জন্য মানুষ পুরা পাগল হয়ে কাজ করতেছে। এত এজেন্সি, শত শত রাস্তার মোড়ে মোড়ে এজেন্সি, এখানকার মধ্যস্থতাকারী, এখানকার সমন্বয়ক। আমি সরাসরি দালাল বলতেছি না, তার কারণ দালাল ছাড়া আপনি আসতেও পারবেন না, তারা দোষ দিয়া লাভ নাই। দালাল ছাড়া আপনার সার্বিয়ায় একা একা আবেদন করে আসতে পারবেন না। সুতরাং সেই আপনার মাধ্যম, তার সাথে ভালো সম্পর্ক রাখেন, সময় দেন, কিন্তু সে আগে পরে লোক পাঠাইছে কিনা অবশ্যই সেটা বিচার বিবেচনা করে তারপরে আপনি কাজ করতে যাবেন। ভবিষ্যৎ যদি আমরা কল্পনা করি, দেখেন সার্বিয়াতে অলরেডি অনেক মানুষ ঢুকে গেছে এবং বর্তমানে আপনারা এই বাজারটা নষ্ট করতেছেন কিভাবে? রোমানিয়া যেরকম প্রথমে ছিল, রোমানিয়া কি কি করছেন আপনারা হাব হিসেবে ব্যবহার করছেন, আসছেন ইটালি পলাইছেন, আসছেন ইটালি পলাইছেন। এখন রোমানিয়া সেঙ্গেনে ঢুকে গেছে, এখন তো আর কিছু লাগতেছে না। এখন যারা ওই 2, 4, 5 বছর আগে পলাইছেন তাদের হইলো মানে হাতে হেরিকেন আর পোঙায় বাঁশ, আর কিছুই না, সত্যি কথা বলতে যা আর কি। তার কারণ এখন আপনারা লিগাল ভাবে ইউরোপের মধ্যে চলাফেরা করতে পারবেন, আর এরা ইটালি ছাড়া বাইরে কোথাও ঘুরতেও যেতে পারবে না, কিছুই করতে পারবে না, ক্যাম্পের মধ্যে আছে, ইলিগাল কাজ করতেছে। এই হলো আপনাদের অবস্থা। যাই হোক, সার্বিয়ার অবস্থাটাও আপনারা সেই কাজই করতেছেন, যেই আসতেছেন পলাইতেছেন, যেই আসতেছেন পলাইতেছেন। ভাই, একদিনে কাজ হয় না। সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসতেছেন, 7 লাখ টাকা, 8 লাখ টাকা, 9 লাখ টাকা খরচ করে আপনি আসতেছেন। আপনারা যে পরের দিন থেকেই হাজার হাজার লাখ লাখ টাকার ইনকামের কাজ দিয়ে দিবে তা তো না। আপনি তো এখানে বড় কোনো কান্ট্রিতে, জার্মানিতে বা নেদারল্যান্ডে, ফিনল্যান্ডে, ইটালিতে আসতেছেন না, আপনি আসতেছেন সার্বিয়াতে। এখন সেখানে এসে যে পরের দিন থেকে কাজ করবেন কোনো নিশ্চয়তা নাই। এখন ওয়েট করেন, 2টা দিন ওয়েট করেন, 6টা মাস ওয়েট করেন। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, একদিনে কোনো কিছু হয় না। ইউরোপে আসার ক্ষেত্রেও যেরকম সময় লাগে, ইউরোপে এসে সেটেল হইতেও সময় লাগে। আজকে প্রায় 10টা বছর ইউরোপের মাটিতে সম্পূর্ণরূপে সেটেল হইতে পারছি না, এখনো পারি নাই, আরো সময় লাগবে। ইউরোপের সবকিছুই ধীরগতিতে চলে। যাই হোক, নষ্ট করেন না, ভবিষ্যৎ ভালো, কাজ আছে, কিন্তু সময় দিতে হবে। আপনারা এখানে আসার পরেও আপনাদের সময় দিতে হবে। ভাষা শিখে ফেলেন, যে কোনো একটা কাজের পারদর্শিতা নিয়ে আসেন, অভিজ্ঞতা নিয়ে আসেন, তাহলেই আপনারা এখানে সার্ভাইভ করতে পারবেন। আমি বলবো না এখানে প্রসপার করতে পারবেন, উন্নতি করতে পারবেন, আপনারা সার্ভাইভ করতে পারবেন। তার কারণ 7-8 লাখ টাকা খরচ করে এসে 10 জন 12 জন একটা বড় একটা হলের মধ্যে থেকে এইখান থেকে আস্তে আস্তে উঠতে হয়। আমরাও এরকম ছিলাম, এইভাবেই আস্তে আস্তে উঠতে হয়। আপনি কিছুদিন পরে আজকে 50,000, কালকে 60,000, তারপরের দিন 70,000, এইভাবে আপনি ইনকাম করতে থাকবেন। তখন আগে থাকতেন 10 জন একসাথে, এরপরে 5 জন একসাথে, এরপরে আস্তে আস্তে নিজে একটা রুম নেবেন, এখানে বৈধ হবেন, পরিবার নিয়ে আসবেন, সবকিছু মিলে একটা ভালো জীবন আসবে। একদিনে আসবে না, আসতে মিনিমাম 5, 7, 8 বছর, 10 বছর লেগে যাবে। তো সেই কথা মাথায় রেখে তারপরে ইউরোপের দিকে পা বাড়ান। বিশেষ করে সার্বিয়াতে যারা আসতেছেন তারাও এই একই কথা মাথায় নিয়ে পা বাড়ান। ইউরোপের মাটিতে একবার ইলিগাল হয়ে গেলে তার ভোগান্তি মানে বুঝতে পারবে না যে কত বড় ভোগান্তি তাদের। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, অনেক কথা বলে ফেলি যেগুলো বলা উচিত না। তারপরেও আর সর্বশেষে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।